ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি কাটাখালীর হাটে একটি নতুন প্রতিবেদন নিয়ে। এ হাটে বিভিন্ন প্রজাতির কবুতর পাওয়া যায়, গিরিবাজ, পাকিস্তানি, মাদ্রাজি, ইন্ডিয়ান মাদ্রাজি, বিভিন্ন রকম কবুতর পাওয়া যায়। চলুন আজকে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব। আজকে হাটে দেশি কবুতরের চেয়ে বিদেশি কবুতরই মেলা। এই যে এখানে কিছু জোড়া জোড়া কবুতর দেখতে পাচ্ছি, টেডি, কামাগার, গোল্ডেন। এখানে কিছু কবুতর আছে। এখানে একটা গোল্ডেন নট দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ভাই, গোল্ডেন জোড়াটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে এক জোড়া রয়্যাল টেডি কবুতর দেখতে পাচ্ছি। রয়্যাল টেডি গুলো কত দাম চাচ্ছেন এই জোড়াটার? দুই হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতর ভাইয়ের কাছে। তুষার ভাই, আপনার নাম্বারটা বলেন। জিরো ওয়ান সিক্স চোদ্দ ছাপান্ন ট্রিপল ফোর জিরো। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। ভাই, এগুলো কি কবুতর ভাই?
চিনি না ভাই, দেখেলেন।
এগুলো কি কবুতর ভাই?
টেডি আর একটা হলো টেডি আর ইয়া দে ফাটাটা।
টেডি, একটা টেডি আর একটা টেডি ফকির গুল দিয়ে করা জোড়া কবুতর। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
মাদি আছে ভাইয়া, সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
মাদি আছে দিতাম ভালো।
ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর প্রিয় সাদা কবুতর। জোড়া জোড়া কবুতর না ভাই?
হ্যাঁ জোড়া।
ও মাদিটার তো লাল ছিটা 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 আছে, লাল পিলং। আচ্ছা, জোড়াটার দাম কত?
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
আটশো
খুব সুন্দর এক জোড়া কবুতর। আর কিছু আছে এখানে?
আছে আগে
এটা কি?
জোড়া।
এই দুইটা জোড়া।
হ্যাঁ লাল গুল দিয়ে।
এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এই জোড়া এক হাজার।
এই জোড়া এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর এক জোড়া কবুতর। আর
দাঁড়ান,
এগুলো কি কবুতর ভাই?
এটা গোল্ডেন, এটা সারামপুরি ক্রস।
গোল্ডেন আর সারানপুরের ক্রস। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
এটা এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
এক হাজার।
ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে। আচ্ছা, এটা কি হাতবাজির কবুতর?
হ্যাঁ
দেখি ওই কবুতরটা, ওই কবুতরটা বের করেন। এটা নর না মাদি?
নট
লেজ সাদা, সব লেজ, সব লেজ সাদা।
পুরা নেংটা, সাদা।
এটার দাম কত যাচ্ছেন নটটা?
তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাই আপনার নাম নাম্বারটা বলেন।
Zero one three one five one two zero two five nine.
Zero one three one five one two zero two five nine এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে। ভাইয়ের কাছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, পিলং মতি চোখ নর, মানে পিলং সাদা চোখের নর আর মাদি, সাদা চোখেরটা মাদি আর লাল চোখেরটা নর।
এটা মাদি, এটা নর।
এক জোড়া কবুতর। এই জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
সাতশো।
সাতশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর এক জোড়া। ভিউয়ার্স, এখানে এক জোড়া ঢাকায় চিলা কবুতর দেখতে পাচ্ছি, জোড়া কবুতর, খুব সুন্দর। ভাই চিলা জোড়াটার দাম কত যাচ্ছে? পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, যেমন আমার কাছে একটা কবুতর ভালো লাগছে,
ভাই টিয়ার দাম কত টাকা?
এই যে এই কবুতরটা মাদি কবুতর, এটার দাম চাচ্ছে ছয়শো টাকা। কবুতরটা দাম দর করে নিতে পারবেন, খুব সুন্দর।
না পাচ্ছেন বয়স ইয়া করে না, হাতে মতো আসছে না।
আরো একটা কবুতর ভালো লাগছে
পাখি কি বিক্রি নাকি? বিক্রি হয় পঁচিশশো।
এখানে। আচ্ছা এটা কি কবুতর ভাই? গিরিবাজ?
কিরবাজ কি বলতে পারবো আমি ধরেছি রাত্রের বেলা বিল্ডিং থেকে।
হ্যাঁ, ধরা কবুতর না।
হ্যাঁ বিল্ডিং থেকে রাত্রের বেলা।
এটা এটা কত চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা হলে দেবো ভাই।
পাঁচশো টাকা হলে দিয়ে দিবে। মনে হচ্ছে যে রাজশাহীর খুব পুরনো লাল পিলং কবুতর, নর কবুতর।
নর, হ্যাঁ রাত্রের বেলা।
পাঁচশো টাকা হলে দিয়ে দিবে কবুতরটা, খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি নিয়ে আসছে। এটা মাদি টিয়া মনে হয় না? এটার দাম কত চাচ্ছেন ভাই? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম চাচ্ছে। দাম দর করার সুযোগ আছে তো না ভাই? দাম দর করার সুযোগ আছে, নিতে পারেন। পাখিটা খুব সুন্দর। টেম করানো তো না? টেম করানো। কেউ যদি চান জোড়া দেওয়ার জন্য সিঙ্গেল মাদি নেবেন, তো পাখিটা নিতে পারেন। ভিউয়ার্স, আমার খুব সুপরিচিত এক ছোট ভাই এক জোড়া কবুতর নিয়ে আসছে হাতে, সাদা চুইঠা, রাজশাহীর খুব পুরনো গিরিবাজ কবুতর। জোড়া না ভাইয়া? ডিম বাচ্চা গ্যারেন্টি। জোড়াটার দাম কত চাচ্ছ? আটশো টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর জোড়া কবুতর, খুব সুন্দর কবুতর। ভাইয়ার কাছে এখানে আরো কিছু কবুতর আছে, যেমন একটা সুন্দরী আছে, একটা নীলা পিলং নর কবুতর আছে। খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া কবুতর। এই দুইটাই নর না জোড়া? এই দুইটা কত দাম চাচ্ছ?
ও সাড়ে চারশো টাকা হলে ছেড়ে দেবে, ওইটা আড়াইশো টাকা হলে ছেড়ে দিবে। খুব সুন্দর। ভাইয়ের কাছে কমলা কবুতর আছে। এ বাচ্চাটা পঁচিশশো দিয়ে কিনেছিল। এটা কি টিয়া?
মদনা।
মদনা টিয়া না? এখন টেম হয়ে গেছে। ও পাখা তো পুরা পাখাই আছে মনে হচ্ছে, না কাঠা কেটে দেওয়া?
কেটে দেওয়া।
কেটে দেওয়া না? খুব সুন্দর লাগছে। ভিউয়ার্স, এখানে কিছু সিরাজি কবুতর দেখতে পাচ্ছি। এগুলো এগুলো অরিজিনাল না ফাটা? অরিজিনাল, অরিজিনাল মনে হচ্ছে না, একটা ফাটা আর এক জোড়া অরিজিনাল জোড়া। এগুলো কত চাচ্ছেন জোড়া ভাই? বাচ্চা ছয়শো টাকা জোড়া চাচ্ছে। ছয়শো টাকা জোড়া দাম চাচ্ছে। খুব সুন্দর জোড়া বাচ্চা। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি। কবুতরটা খুব সুন্দর, পায়ে ফেদার খুব বড় বড়, বাচ্চা কবুতর। মাদি বাচ্চা হবে না ভাই? এটার দাম কত চাচ্ছেন? এটা চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে এক জোড়া সুন্দর জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি। পায়ের ফেদার বড় বড় আছে, বড় বড় ফেদারের বাচ্চা। এই জোড়াটা কার আপনার? জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো টাকা একদম।
সাড়ে তিনশো টাকায় একদম চাচ্ছে জোড়া বাচ্চা। খুব সুন্দর, খুব সুন্দর জোড়া বাচ্চা। অতিরিক্ত গরমের জন্য হাঁপাই গেছে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলম কবুতর, রাজশাহীর খুব পুরনো লাল পিলম কবুতর, নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন চাচা?
এর দাম তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে কবুতরটা নিতে পারবে। খুব সুন্দর নর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা খুব সুন্দর সবুজ চুইটা কবুতর দেখতে পাচ্ছি, রাজশাহীর ওল্ড জেনারেশনের কবুতর, খুব সুন্দর একটা নর কবুতর। ভাই, এই সবুজ চুইটা নরটা কত দাম চাচ্ছেন? চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। কবুতরটা খুব সুন্দর। আর এখানে একটা লেজ সাদা কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দোবাস লেজ সাদা। এটা মাদিনা নর ভাই? নর কবুতর না? এটার দাম কত চাচ্ছেন ভাই? এটা সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো কবুতর আছে। ওয়ালাইকুম জনি ভাই। এই তো ভাই, আজকে কি কবুতর আছে দেখি, এক এক জোড়া ধরে দেখান। আজকে চলে আসছি জনি ভাইয়ের কাছে। জনি ভাইয়ের খাঁচায় খুব সুন্দর সুন্দর কবুতর আছে।
এগুলো হলো সবজি,
এক জোড়া সবজি চুইঠা কবুতর, জোড়া কবুতর।
দুটাই সবজি।
উড়াবাজি না হাতবাজি?
উড়ন বাজি গ্যারান্টি, উপরে উড়বে।
উড়াবাজি গ্যারেন্টি। জোড়াটার দাম কত যাচ্ছেন ভাই?
পনেরোশো পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। এখানে এক জোড়া জাক কবুতর, জাক চুইঠা কবুতর দেখতে পাচ্ছি। আচ্ছা দেখান দেখান, আপনি দেখান।
এই যে এখানে এক জোড়া লাল পিলং চুইঠা কবুতর দেখতে পাচ্ছি। জনি ভাইয়ের কাছে সব সেট সেট কবুতর। এই জোড়াটার দাম কত জনি ভাই?
আঠারোশো চাচ্ছি, আঠারোশো।
আঠারোশো টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর রেয়ার এক জোড়া কবুতর, চোখ দেখুন খুব সুন্দর।
চোখ সাদা,
হ্যাঁ জনি ভাই, আর আর কি আছে? ওই যে ওই কোনায় দুইটা কালো কবুতর, হ্যাঁ এটা কালো দেখতে পাচ্ছি। এক জোড়া জাক কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর সেটের কবুতর।
যাক
এই জোড়াটার দাম কেমন জনি ভাই?
পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা দাম চাচ্ছে। জনি ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে এক জোড়া লাল দোবাজ কবুতর, অনেকজন বলে কমেন্টে বলে যে লাল দোবাজ কবুতর আছে কি। এই যে এক জোড়া গিরিবাজ লাল দোবাজ কবুতর, পুরা বাজি, খুব সুন্দর উপরে বাজি।
উপরে বাজি হবে এগুলো, উপরে, নিচে বাজি না।
এই জোড়াও পনেরোশো না?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে তো জনি ভাই? দাম দরের সুযোগ আছে। জনি ভাইয়ের কাছে অনেক কবুতর আজকে, যে আগে ফোন দিবে সে আগে পাবে। এই যে এক জোড়া চকলেট কবুতর চুইঠা,
পেট্রোলটা কিনলা।
এই যে এক জোড়া চকলেট চুইঠা কবুতর, খুব সুন্দর, লাল সুন্দরী, খুব সুন্দর।
লাল সুন্দরী জোড়া পনেরোশো টাকা জোড়া, এগুলো পনেরো
এই জোড়াটার দাম কত জনি ভাই? পনেরোশো টাকা দাম চাওয়া। জনি ভাইয়ের কাছে সিঙ্গেল চাইলে সিঙ্গেল মাদিও দিতে পারবে, সিঙ্গেল মাদিও দিতে পারবে।
সিঙ্গেল দিতে পারবো। জলদি জলদি চল যাও।
কেউ যদি জনি ভাইয়ের কাছে চায় যে যেমন কালার চাবে সেমন কালার দিতে পারবে। তো জনি ভাই আপনার নাম্বারটা একবার বলেন দর্শকদের।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে এবং যে কোনো কবুতর চাইলে জনি ভাই ম্যানেজ করে দিতে পারবে। তো জনি ভাই ঠিক আছে। ভিউয়ার্স, এখানে এক জোড়া রাজশাহীর খুব পুরনো সবুজ চুইঠা কবুতর দেখতে পাচ্ছি, জোড়া কবুতর, মাদিটা সাদা চোখের, নটটা লাল চোখের। ভাই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এক হাজার ভাই।
এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ জি ভাই।
নাম্বারটা বলেন।
Zero one seven six three five seven double one zero nine.
Zero one seven six three five seven double one zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
দেখি ঝোল।
ভাইয়ের কাছে আরো কিছু কবুতর আছে, এই যে এগুলো কবুতর। তবে কবুতর নেওয়ার আগে যাচাই বাছাই করে এবং কবুতর দেখে কবুতর নিবেন, ক্রয় করবেন। আজকে আবারও চলে আসছে রাকিব ভাই কাটাখালীর হাটে কিছু নতুন কবুতর নিয়ে। টেডি, কামাগার, গোল্ডেন, সাহারানপুরি, গিরিবাজ, কিছু চট, নিচে গিরিবাজ, হাতবাজির কবুতর, বিভিন্ন রকম কবুতর নিয়ে চলে আসছে রাকিব ভাই। এখানে কিছু বাচ্চা কবুতর আছে রাকিব ভাইয়ের কাছে, টেডি, গোল্ডেন, কালদম, কামাগার, সব রকম কবুতর আছে। আসসালামু আলাইকুম রাকিব ভাই। ভাই ভালো আছেন? ভাই কবুতর সাজাতে ব্যস্ত, খুব সুন্দর।
রাকিব ভাই বরাবরই খুব ভালো ভালো সুন্দর সুন্দর কবুতর হাটে নিয়ে আসে,
এমনি কি গিরিবাজ?
খুব সুন্দর। তো রাকিব ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one six one zero
Zero one six one zero আটশো উনআশি আটশো উনষাট। রাকিব ভাই একটু ব্যস্ততা ব্যস্ত আছে কবুতর সাজানো নিয়ে। কবুতরগুলো আমি যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে বেনারস, চট, বিভিন্ন জাতের কবুতর আছে। এখানে রাজশাহীর ওল্ড জেনারেশনের গিরিবাজ কবুতর আছে, খুব সুন্দর। এখানেও কিছু কবুতর আছে। এখানে বাচ্চা কবুতর, এখানেও বাচ্চা কবুতর। ও ভাইয়ের কিছু কিছু সেট সেট কবুতর দেখুন। এগুলা কি কবুতর ভাই?
গিরিবাজ সব রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ, মুস্কিদোবাজ ফুলোর লেজ সাদা আর জাগদোবাজ ফুলোর লেজ সাদা জোড়া কবুতর।
পুরো লেসে
এরা হাতবাজি নাকি উড়াবাজি?
না ওড়াবাজি,
জোড়া কবুতর।
ওড়াবাজি হাত বাজি
এই যে এটা একটা হাতবাজির কবুতর, নিচেই বাজি করছে কবুতরটা, খুব সুন্দর। এই যে নিচে বাজি করছে কবুতরটা, খুব সুন্দর। মাদি কবুতর মনে হয় না?
মাদি।
ভাইয়ের কাছে এখানেও কিছু গররা কবুতর আছে।
মালের কাছ থেকে
এক জোড়া সুন্দর চকলেট কবুতর। ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, আলোচনার সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন।
হাত বাজির মেলা আছে, হাত বাজির কবুতর মেলা আছে।
হাট হাতবাজির কবুতর ভাইয়ের কাছে মেলা আছে।
এটা গোবিন্দ
এক জোড়া রাজগোল্লা কবুতর, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা এটা।
পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর কবুতরগুলো। এখানে একটা সবুজ দোবাজ, সবুজ দোবাজ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ফুলোর, খুব সুন্দর, পায়ে বড় বড় লোমওয়ালা।
হুম,
এই জোড়াটাও নিতে পারেন। এই জোড়া কত ভাই?
এটা পনেরোশো টাকা দাম।
এই জোড়া পনেরোশো টাকা, খুব সুন্দর। পাপ্পু ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ।
Zero one seven five one চব্বিশ বান্ন আটচল্লিশ। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে দিতে পারবে এবং পাপ্পু ভাইয়ের কাছে যেরকম কবুতর চাবেন সেরকম কবুতর নিতে পারবেন।
দেখে ভালো করে দেখতে হয় হাতের মধ্যে।
লেবার মেলা আছে।
খুব সুন্দর। ভিউয়ার্স, এই ছিল আজকে কাটাখালীর হাটের কবুতর এবং কবুতরের দাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ারে আমার ভিডিও করার আগ্রহ বেড়ে যায় এবং পাশাপাশি সাবস্ক্রাইব করবেন যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।